নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি খুদের ভাত নিয়ে। খুদের ভাতের রহস্যটা হলো, আমার যা অসুস্থ, হসপিটালে ভর্তি, সে হয়তো বেরুচি হয়ে গেছে মুখ, যেটা হয় আর কি হসপিটালে থাকলে। তখন বলছে কি আমাকে একটু খুদের ভাত খাওয়াবি? তো আমি বললাম তুমি বাড়ি চলো, তারপরে খাওয়াবো। তো অবশেষে খুদের ভাত নিয়ে এসেছি। আর এখানে দেখো, এর জন্য নিয়েছি আমি কলমি শাক, আর এটা হচ্ছে নোটে শাক। দু রকমের শাক নিয়েছি এখানে, দু রকমের শাক মিশিয়ে করলে খুব ভালো লাগে খেতে। আর এখানে আছে তেঁতুল। দেখো সারা বছরের তেঁতুল আমি শুকিয়ে রাখা হয়, সেই তেঁতুলের থেকে একটু তেঁতুল নিয়ে নিচ্ছি। তেঁতুলের টক করব, যেটাকে চচ্চড়ি বলে, শুকনো টক, সেটাই বানাবো। এখান থেকে কিছুটা নিয়ে নিচ্ছি। আরে দেখো আমাদের তেঁতুলগুলো রেখে দেওয়া হয়, শুকাতে দেওয়া হচ্ছে, এরপরে কাটা হবে। সোজা ছাদে চলে এসেছি আমি। এই যে এখানে তেঁতুলটার মধ্যে একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি, কারণ শুকাতে দেওয়া হয়েছে, এটা খুব শক্ত হয়ে আছে, এই জন্য ভিজিয়ে রেখেছি। তেঁতুলের মধ্যে প্রথমে একটু নুন দিয়ে একটু ভালো করে মেখে নেব, একটু ছাড়িয়ে নেব, গোটা গোটা রয়েছে, একটু মাখালে চটকে নিয়ে আমার টক করতে সুবিধা হবে। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, একদম সোজা ছাদে উনুন, মাটির উনুন, পরিবেশটা একটু অন্যরকম। একটু হলুদ দিয়ে দিলাম তেঁতুলের ভেতরে। আর এদিকে দেখো কড়াইতে এক সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি টকটা করার জন্য। এটাকে সর্ষে ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার তেঁতুলটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু এটাকে চচ্চড়ি মতন বানিয়ে রাখবো। এইটা দিয়ে কিন্তু ভাত বলো আর এই খুদের ভাতই বলো, চটকে চটকে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে এই টক। মোটামুটি আমার টকটা রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব।
আমার বিয়ে করে।
তা টকটা আমার রেডি, নামিয়ে নিয়েছি। আবার এখানে আমি তেলের ওপরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এবার শাকটাকে দিয়ে দিচ্ছি। শাকের ভেতরে একটা কচু পাতা দিয়েছি, কারণ ওই শাকগুলো ঠিক ছাড়া ছাড়া থাকবে, আর কচু পাতাটা দিলে বেশ আঠা আঠা হবে, সেই কারণে কয়েকটা কচু পাতা আমি এখানে দিয়ে দিয়েছি, মানে কচু শাক যেটাকে আমরা বলে থাকি। একটু লবণ দিয়ে দিলাম। আর এটা যেহেতু নিরামিষের দিন আমার, সেই কারণে এখানে আমি পেঁয়াজটা দিতাম দিলাম না, নাহলে আমি শাকের মধ্যে একটু পেঁয়াজ রসুন দিলে শাকটা আরও টেস্টি হতো। এবার শাকটাকে দেখো একটু নরম করার জন্য বেশ একদম ভালো করে খুন্তি দিয়ে একদম ঘেটে ঘেটে, আমার বর বলেছে শাক যেন এরকম ছাড়া ছাড়া হয় না, বেশ আঠা আঠা হবে। এখানে দেখো শাকটা রান্না করার জন্য আমি এখানে লেবু পাতা, কয়েকটা লেবু পাতা নিয়ে নেব। তো ছাদে দেখো লেবু গাছ আমার, লেবু পাতা নিচ্ছি। আর দেখো ধানি লঙ্কা গাছে ধানি লঙ্কা হয়েছে কটা, খুদের ভেতরে দিয়ে দেবো বলে কয়েকটা ধানি লঙ্কা আমি ছিঁড়ে নিলাম। লেবু পাতাগুলো ধুয়ে শাকের ভেতরে দিয়ে দেব। এই শাকের ভেতরে লেবু পাতাটা দিলে না সুন্দর একটা গন্ধ বেরোয়। বেশ
শাক ভাজাটা ভালো হয়ে এসছে, বেশ নরম, যেমনই বর বলেছিল একটু নরম নরম হবে সেরকমই ঠিক হচ্ছে, তবে একটু ভালো করে ঘাঁটতে হচ্ছে। এবার শাক ভাজাটাকে নামিয়ে নেব। যে শাকটাকে নামিয়ে নিয়েছি, এবার খুদের ভাতটাকে বসাবো। প্রথমে খুদটাকে দিয়ে দিলাম। এবার জল, খুদের ভাতটা সবসময় পরিমাণ মতো জল দিতে হবে। যদি একটু বেশি দাও একদম নরম হয়ে যাবে, নরম হলে খুব একটা নরম হলে ভালো লাগে না খেতে, আর একদম শক্ত শক্তও ভালো লাগে না।
তবে আমার কড়াইটা ছোট হয়ে গেছে, এখানে আমি নুনও দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিতে হবে, যেহেতু এখানে শাক ভাজা আছে, তেতুল চচ্চরী আছে, সেইভাবে খেতে হবে। আর নুনটা দিয়ে দিলে খুদের ভাতে সবসময় ভালো লাগে খেতে, পরে দিয়ে খেলে ঠিক ভালো লাগে না। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর কয়েকটা ধানি লঙ্কা দিয়ে দিলাম। এইবার এই সময় একটু নিবু আঁচে রাখতে হয়, নালে কড়াইটা পুড়ে যায়। তো আমার রেডি খুদের ভাত। এই যে জায়ের জন্য বাড়ছি, তবে ছেলে মেয়েও খাবে, উনি তো আর একা খাবে না। আর আমার নিরামিষের দিন এইগুলো বেশিরভাগ হয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।